আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। আজকে তেইশে মার্চ, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এই মুহূর্তে আমি এবং আমার বন্ধু জনি আমরা মোটামুটি ফোর্ট লডারডেল এরিয়াটা ঘুরতে বের হয়েছি। তো আজকে ফোর্ট লডারডেল এলাকার মানে ভেনিসের মতো যে বে ক্যানেল, সে বে ক্যানেলের পাশের গ্রামগুলা দেখাবো এবং আমেরিকাতে রিসেন্ট অবস্থা নিয়ে একটু দু চারটা কথা বলবো। তো দেখেন খুবই সুন্দর এখানকার রাস্তাঘাটগুলো, দেখলে মনে হবে যে বাংলাদেশের কোনো রাস্তাঘাট, কারণ সব নারকেল গাছ, আম গাছ এবং আম গাছে মুকুল আসছে, তার জন্য আমের মুকুলের ঘ্রাণটা অসাধারণ। তো সে যাই হোক, ট্রাম্প তার তিন কর্মদিবসের মধ্যেই আসলে এত এত নির্বাহী আদেশ দিয়েছেন, এত এত কাজ শুরু করছেন, যেটা নিয়ে আসলে মানুষের মধ্যে এই প্রথম, আসলে আমেরিকার ইতিহাসে এই প্রথম মানুষদের মধ্যে ভয়াবহ রকম অস্বস্তি, দুশ্চিন্তা কাটতেছে, বিশেষ করে ইমিগ্রেন্টদের মধ্যে। আমেরিকা, কানাডা এটা ছিল আসলে ইমিগ্রেন্টদের জন্য একটা স্বর্গখানা। বাট আপনারা জানেন কিছুদিন আগে কানাডায় জাস্টিন ট্রুডো সে পদত্যাগ করছে এবং যেটা বলা হয়ে থাকে যে কানাডায়ও ইমিগ্রেন্ট রিলেটেড ইস্যুর জন্যই আসলে সেটা ঘটছে। তো আমেরিকাও যেটা বললাম ইমিগ্রেন্টদের জন্য স্বর্গখানা ছিল, মানুষ যে যেভাবে পারছে আমেরিকায় ঢুকছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, এবং কোনো মানুষের মধ্যেই আসলে মানে একটা আছে না যে রিগ্রেট, সেটা শুনে নাই। যে যেভাবে পারছে আমেরিকায় ঢুকছে, ঢুকে এখন গাড়ি বাড়ির মালিক, প্রতিষ্ঠিত এখানে। তো আজকে বেশ কিছু রিউমার ছিল, যদিও শেষ পর্যন্ত এগুলার মানে ওরকম নাম করা কোনো দৈনিক নিউজ পেপার বা কোনো সোর্স ছিল না, যেটা বলা হয় যে যে গত চব্বিশ ঘন্টায় মানে গতকালকেই আমেরিকাতে প্রায় আটশো জনের মতো নাকি গ্রেপ্তার হয়েছে এবং বেশ কয়েকটা মিডিয়ায় এবং বাংলাদেশের মিডিয়াও যেটা বললো যে তার মধ্যে বাংলাদেশের চারজন ছিল যারা নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে গ্রেপ্তার হয়েছে। আমেরিকা ভিত্তিক একটা টিভি চ্যানেল টিবিএন, তারাও তাদের কয়েকটা নিউজে বলছে, বাট আমার কাছে মনে হচ্ছে টিবিএন নিউজ এরা অতিরঞ্জিত এবং অসত্যের কাছাকাছি তথ্য বেশি প্রচার করে। তো সে যাই হোক, এটা শেষ পর্যন্ত জানতে পারলাম যে এটা আসলে সঠিক খবর নয়, বাংলাদেশের কেউ গ্রেপ্তার হয় নাই। আর যে আটশো জনের কথা বলা হয়েছে এটাও আসলে সঠিক তথ্য কিনা আমি একটু আগেই এই ভিডিওটা মানে আমি এখন অডিও অ্যাড করতেছি, তো আমি দেখলাম নিউজ পেপার কোনোগুলাতে এরকম কিছু দেখি নাই। তো তবে এটা ঠিক আমি আজকে বেশ কয়েক জায়গায় কথা বললাম, টেনেসিতে কথা বললাম, তারপরে লস অ্যাঞ্জেলসে কথা বললাম। যেমনটি শুনলাম মানে এই যে গ্রেপ্তার আতঙ্কে অবৈধ অভিবাসী যারা আছে গ্রেপ্তার আতঙ্কে, এটা বিশেষ করে মেক্সিকান বা এই দিকের যারা একদমই কাগজপত্র ছাড়া আমেরিকায় আছে, গ্রেপ্তার আতঙ্কে তারা তাদের কর্মস্থলে আসা বন্ধ করে দিয়েছে। তো কয়েক জায়গায় বলছে যে মালিকরা আসলে খুবই শঙ্কিত, মানে এই জায়গাটায় আসলে আমেরিকার মানুষজন খুবই শঙ্কিত যে আসলে অবৈধ অভিবাসী বা অভিবাসী যদি বিতরণ করে যে বারো মিলিয়ন বা এই দুই চারটা ডিপোর্ট করা শুরু করলো, সবার মধ্যে একটা আতঙ্কিত আতঙ্ক হয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়বে, যেটা এখন অলরেডি শুরু হয়েছে এবং সেটার জন্য তারা ভয়ে কর্মস্থলে আসতেছে না। তাহলে বিশাল একটা কিন্তু মানে শূন্যতা সৃষ্টি হবে। দেখেন এলাকাটা কত সুন্দর, একদম নারকেল গাছ, সুপারি গাছ, সব কিছুই। আমি জাস্ট আমার কথাগুলো শুনুন আর যাতে বিরক্ত না লাগে তাই দৃশ্যগুলা দেখুন। তো যেটা বলতে গেছিলাম, এই যে এই অবস্থার মধ্যে দিয়ে অনেক কর্ম মানে কর্মস্থলে অনেক অবৈধ যারা তারা আসবে না, একটা গ্যাপ শুরু হবে। আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে বাংলাদেশিদের জন্য অথবা এশিয়ানদের জন্য এটা এটা একটা ভালো সুযোগ। কারণ আমি যেটা বিলিভ করি, আমাদের বাংলাদেশ থেকে যারা যেভাবে এখানে আসুক অবৈধ কাগজপত্র নাই এরকম খুবই কম। আর কেউ যদি থেকে থাকে সেটা আসলে মার্কা মারা অবৈধ প্লাস ক্রিমিনাল, তাদের রেকর্ড যদি খারাপ হয় সেটা একটা রিস্ক তারা পড়বেই। তো এটা মনে হচ্ছে এখন আমেরিকার ভিতরে যারা আছে তাদের কর্মসংস্থানের সুযোগটা আরও বেড়ে যাবে। মানুষের কর্ম মানে মানে অর্থাৎ কাজের তুলনায় লোকজন যখন কমে যাবে তখন ডিমান্ড বেড়ে যাবে, আর ডিমান্ড বেড়ে গেলে তখন তাদের পারিশ্রমিকও বেড়ে যাবে। দেখেন খুব সুন্দর একটা জাহাজ দেখা যাচ্ছে, রণতরী, একদম গাছের মাঝখান দিয়ে, নারকেল গাছ, দেখেন অসাধারণ। তো যেটা বললাম এটা আসলে খুবই শঙ্কার একটা বিষয় অবৈধ অভিবাসীদের জন্য। তবে সেটা বাংলাদেশিদের আসলে তেমন একটা কোনো ধরনের ইয়ে হবে না। আপনারা যারা আমেরিকায় আসতে চান বৈধভাবে আসুন, কোয়ালিফাইড হয়ে আসুন, ভিজিট ভিসায় বা যে কোনোভাবেই আসুন। তবে এটা নিশ্চিত থাকুন আগামী চার বছর আসলে বৈধভাবে আমেরিকায় আসার সুযোগটা বেড়ে যাবে এবং ভিসা দেওয়ার হারও আমার মনে হচ্ছে বেড়ে যাবে। কারণ লোকজন তো দরকার, অনগোয়িং বা অর্থনৈতিক যে ইয়েটা দেখেন খুব সুন্দর একটা জায়গায় এসে আমরা থামলাম, একদম রাস্তার শেষ মাথায়। এখানে বেশিরভাগ বাড়ির পিছনেই এরকম বে ক্যানেল থাকে এবং এই বে ক্যানেলটা সরাসরি একদিকে আটলান্টিক মহাসাগর, অন্যদিকে গালফ অফ মেক্সিকো। যদিও ট্রাম্প ঘোষণা দিয়েছে যে সে গালফ অফ মেক্সিকোর নাম গালফ অফ আমেরিকা রাখবে। তো এই জায়গাটা নেমে আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর বাড়ি, একদমই বে ক্যানেলের পাশে, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই জায়গাগুলো খুবই এলিট ক্লাস এরা থাকে এখানে, খুবই দামি বাড়ি এই জায়গাটায়। ওরা এখানটা না, আমরা সামনে এক জায়গায় থাম থেমে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তো অবৈধ অভিবাসী এটা নিয়ে কথা বললাম। আরেকটা বিষয় খুবই আপনারা হয়তো বা দেখছেন, এটা আসলে অবাক করার মতো বিষয় যে ট্রাম্প প্রথম দিনের যে নির্বাহী আদেশে যেটা বলছে, আমেরিকাতে মাত্র মানুষের দুইটা পরিচয় থাকবে, মেল অ্যান্ড ফিমেল। কোনো ধরনের ট্রান্সজেন্ডার থাকবে না, কোনো ধরনের তৃতীয় লিঙ্গ বা থাকবে না। দেখেন এই জায়গাটা দেখেন খুবই সুন্দর, এবং এরকম ক্যানেল থাকে ফোর্ট লডারডেলের প্রতিটা বাড়ির পিছনে, এবং বাড়ির পিছনে একটা করে ইয়ট, ইয়া কি বলে এগুলো, ইয়ট, আর আমি আমার বন্ধু নামটা ভুলে গেছি, ওই যে যাই হোক স্পিড বোটের মতো এগুলা বাঁধা থাকে, এরা মাছ ধরে, ফিশিং করে, মানে শখে সাগরে ঘুরতে যায়। লাইফটা এখানে আসলে অন্যরকম। দেখেন খুবই সুন্দর। সামনে জাহাজ লেডি মাওরা নামে একটা জায়গা। আমার বন্ধু খুবই উপভোগ করতেছে। সে ফোর্ট লডারডেলে চার বছর ধরে আছে, এখন নিউ ইয়র্কে তার ফ্যামিলি। দেখেন নারকেল গাছগুলো কত সুন্দর, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ।
তো এই জায়গাটায় এসে মানে সে আবার কক্সবাজার টেকনাফের কথা মনে পড়লো, মানে সাগরের যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা এখানে, তারপরে ট্রলারের ঠ্যাট্টারানি, যদিও এখানে একটা ঠ্যাট্টারানি শোনা যাচ্ছে কিন্তু বাংলাদেশের মতো তো ট্রলার এখানে নাই, বাট ভালো লাগতেছে। তো আজকে যেমনটি বললাম চমৎকার রোমান্টিক একটা ওয়েদার, প্রিয় মানুষ নাই, আপন বউ সাথে নাই, তাই আমি আর আমার বন্ধু একটু ঘুরে বেড়াইতেছি এবং এলাকাটা খুবই সুন্দর।
তো আমরা ওই এলাকা থেকে চলে আসলাম। এখন মেরিন ড্রাইভের পাশ দিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে আপনারা দেখতেছেন আটলান্টিক মহাসাগর, আর বাম পাশে এখানকার বিভিন্ন হোটেলগুলা। আচ্ছা, তো আরেকটা বিষয় নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা সৌন্দর্য দেখুন আর আমার কথাগুলো শুনুন। ট্রাম্প যেটা বললো যে আমেরিকায় মাত্র দুইটা পরিচয় থাকবে, মেল এবং ফিমেল, এর বাইরে কোনো কিছু থাকবে না, যেমন ট্রান্সজেন্ডার, গে, লেসবিয়ান, তারপরে এগুলা থাকবে না।
আমি একটু আগে একটা পরিসংখ্যান দেখতেছিলাম যে আমেরিকায় প্রায় তেরো মিলিয়ন ট্রান্সজেন্ডার মানে এবং বিভিন্ন অঙ্গরাজ্যের ট্রান্সজেন্ডারদের জন্য আলাদা স্পেসিফিক নাইট ক্লাব আছে, স্পেসিফিক তাদের থাকার জায়গা আছে, আলাদা এরিয়া আছে। তারা মানে ট্রান্সজেন্ডার আমেরিকাতে একটা সুযোগ সুবিধা পেয়ে আসছিল অন্যান্য গভর্নমেন্ট থেকে, যেমন গত বছরের বাইডেন গভর্নমেন্ট থেকে। কিন্তু ট্রাম্প এবার সেটা একদমই বন্ধ করে দিল, বলল যে শুধু মেল আর ফিমেল পরিচয় থাকবে। এবং এই বিষয়টা নিয়ে নামকরা একটা ধর্মযাজক উনি ট্রাম্পকে বললেন যে তাদের প্রতি একটু দয়া প্রদর্শন করতে। ট্রাম্প উল্টা তাকে হুমকি দিল যে তার ওই চার্চে ধর্মযাজক হিসেবে থাকার অধিকার নাই। মানে ট্রাম্প কোনো কথাই শুনতে চাচ্ছে না এটা বিষয় নিয়ে। তো যেমনটি বললাম, প্রায় তেরো মিলিয়ন ট্রান্সজেন্ডার আমেরিকাতে আছে এবং এদের অধিকার রক্ষায় অনেকগুলা অঙ্গ সংগঠন, অনেকগুলা অর্গানাইজেশন আছে। সবাই এটার বিরুদ্ধে কথাবার্তা এখনও ওভাবে বলতে পারতেছে না, বাট এটা নিয়েও হয়তো বা কথা বলবে। তো আমি চিন্তা করতেছিলাম আমাদের বাংলাদেশের ব্রাকের কি হবে। আমাদের বাংলাদেশের ব্রাক যেভাবে সমকামিতা অথবা ট্রান্সজেন্ডার ইস্যুটাকে প্রমোট করতেছিল এবং তারা আমেরিকা থেকে একটা প্রচ্ছন্নভাবে সাপোর্ট পেত, এখন তারা কি করবে, কি হবে রে কালিয়া? মানে বাংলাদেশে এখন ব্রাক কি করবে? ব্রাক কি তাদের যে সমকামিতা প্রয়োগ মানে এজেন্ডা বাস্তবায়নের যে এজেন্ডা সেটাকে তারা কন্টিনিউ করবে না বন্ধ করবে? কিন্তু এটা জানে বাংলাদেশের মানুষজন আসলে খুবই সচেতন। তো সে যাই হোক, আর কি বলবো। তো আসলে আমেরিকায় মানুষজন অনেক আতঙ্কে আছে, সবার জন্য দোয়া করবেন। এবং ভয়ে অনেকে কাজে কাজের জায়গাটায় আসতেছে না। এটা আসলে একইভাবে অ্যালার্মিং, একইভাবে অনেকের জন্য এটা একটা ভালো সুযোগ যাদের কাগজপত্র আছে বৈধভাবে। আচ্ছা, আরেকটা বিষয়, এক একজন কমেন্টস করছেন যে যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করছে তাদের তারা কি অবৈধ কিনা? না, তারা অবৈধ না। যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করছে তাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে বা এলিয়ান নাম্বার আছে। তবে অনেকেই যারা নতুন রিসেন্টলি করছে কাগজপত্র হাতে না পাওয়া পর্যন্ত তাদের একটু রিস্ক আছে, তাই অনেকে বলে যে একটু সাবধানতা অবলম্বন করার জন্য। তো ভিডিওটা শেষ করব। আশা করা যায় ফোর্ট লডারডেলটা আপনারা একটু দেখলেন, দেখতে দেখতে আমার কথাবার্তা শুনলেন, কিছু আপডেট। চেষ্টা করব যে এখানে কি ঘটতেছে না ঘটতেছে সেগুলো নিয়ে আপডেট ভিডিও দেওয়ার জন্য। আশা করা যায় এটা আপনারা দেখবেন, শুনবেন। তো ভিডিওটা শেষ করব। গাড়ির উপরের ইয়ে থেকে, মানে ওই যে কি জানো এটা কি বলে, গাড়ির ছাদ খুলে সেখান থেকে ভিডিওটা করতেছি। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। এই নশ্বর দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে। আসুন আমরা পরকালে চিন্তা করেও আমাদের জীবনটাকে সাজাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।